Hello everyone, welcome back to my channel Riya's home kitchen. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। আজ আমি চলে এসেছি আরেকটি দারুণ রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আজ আমি বানাবো দোকানের মতো স্টাইলে কিংবা রেস্টুরেন্টের মতো স্টাইলে পনির বাটার মশলা কীভাবে খুব সহজেই বাড়িতে বানানো যায় সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। পনির বাটার মশলা আপনাদের কার কার ফেভারিট আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। পনির বাটার মশলা বানানোর জন্য যেটা সবার ফার্স্টে দরকার সেটা হচ্ছে পনির। আমি এখানে 150 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি চাকু দিয়ে এরকম করে পিস করে কেটে নেব। আপনার মানে সুবিধা মতো আপনারা পিস করে নিতে পারেন। আমি দোকান থেকে পিস করে নিয়ে আসিনি, আমি আমার মতো করে পিসটা করবো দেখে। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল, কারণ আমি পনিরগুলোকে কিন্তু একটু গরম জলে ধুয়ে নেব। পনিরগুলোকে আমি ভাজা করব না যেহেতু, সেই জন্য আমি পনিরগুলোকে হালকা করে একটু গরম জলে ধুয়ে নেব। তো কেটে রাখা পনিরগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটুখানি গরম হতে দেবো। জলটাকে কিন্তু ফুটতে দিলে হবে না, হালকা গরম হলে নামিয়ে নিতে হবে। এদিকে পনিরের জলটা গরম হোক ততক্ষণে আমি এখানে টমেটোগুলো কেটে নিই। যেহেতু আমার পনির বাটার মশলার রেসিপিটার মধ্যে এই টমেটোটাই মেন, তো সেই জন্য আমি এখানে 5-6টার মতো পনির নিয়ে নিয়েছি, সরি টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি এইভাবে মাঝখান থেকে ফালি করে কেটে নেবো আর বীজগুলোকে ছাড়িয়ে নেব। টমেটোগুলো কাটতে কাটতে আমার এদিকে পনিরগুলো কিন্তু হালকা গরম জলে ধোয়া হয়ে গেছে। আমি পনিরগুলোকে কিন্তু জলটাকে কিন্তু একদম ফুটাইনি, দেখতেই পাচ্ছেন। পনিরগুলোকে হালকা করে ধুয়ে নিয়ে আমি এবার পনিরগুলোকে তুলে নিচ্ছি আলাদা একটা প্লেটের মধ্যে। পনিরগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি শুকনা কড়াইয়ের মধ্যে আমি কয়েকটা জিনিস ফোড়ন দেবো, সেগুলো হচ্ছে গোটা গরম মশলা। গরম মশলা আপনাদের কাছে বাড়িতে যেগুলো আছে গোটা গরম মশলা, সেই গরম মশলাগুলোকে নেবেন, সঙ্গে একটুখানি দিয়ে দেবেন জিরা। তারপরে আমি গরম মশলাগুলোকে এই কাঠখোলার মধ্যে সামান্য একটু ভেজে নেব। সামান্য ভেজে নেওয়ার পর তারপরে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটুখানি পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর তারপরে আমি তেলের মধ্যে এগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। শুকনো কাঠখোলায় ভাজলে পরে গরম মশলার সেন্টটা কিন্তু সুন্দর বেরোয়, সেই জন্য আমি শুকনো কাঠখোলায় একটু ভেজে নিয়েছি, তারপরে তার মধ্যে তেল দিয়েছি। আমার কাছে এলাচটা একটু কম ছিল, তো সেই জন্য আমি এলাচটা একদম কম দিয়েছি, একটার মতো ছিল আমি একটাই দিয়েছি। আপনাদের কাছে যেটুকু পরিমাণ আছে আপনারা কিন্তু গোটা গরম মশলার মধ্যে যা যা হয়, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিতে পারেন। সঙ্গে একটুখানি গোটা জিরেও দিয়ে নিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে নিয়েছি। তারপর আমার ওটা হালকা একটু মশলাগুলো হালকা ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটোগুলো, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলোর মধ্যে আমি দিলাম হচ্ছে লবণ, হলুদ দিয়ে আমি এবার এগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। হ্যাঁ, এর মধ্যে একটুখানি পরিমাণ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো একটু পরে।
ফার্স্টে আমি যেটা বললাম, গরম মশলা আপনাদের কাছে গোটা গরম মশলা যা যা আছে আপনারা কিন্তু সেই সবটাই এর মধ্যে দিতে পারেন। এবার টমেটোগুলোকে আমি ভালোভাবে হালকা করে ভেজে নিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখেছিলাম। একটু পরে আমি ঢাকনা সরানোর পর এখানে কিন্তু জলটা পুরো ছেড়ে দিয়েছে, টমেটোর জলটা। আর টমেটোগুলো যদি এইভাবে সিদ্ধ না হয় তো টমেটো যদি সিদ্ধ হতে না চায় তো আপনারা কিন্তু এর মধ্যে একটু জলও দিয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু পরিমাণটা একদম কম দেবেন। এবার টমেটোগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়ে আমি টমেটোর মধ্যে সামান্য একটু পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনি দেওয়ার পর আমি পনির বাটার মশলাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তো আপনারা কিন্তু চিনিটা পরিমাণ মতো দিতে পারেন। তো এখানে আমি অল্প একটু পরিমাণ চিনি দিয়েছি, পরে আমি দরকারে আবার চিনি লাগলে আমি দিয়ে নেব। তো এবার আমি মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে টমেটোটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে গোটা যে তেজপাতাগুলো আছে সেগুলোকে সরিয়ে দিলাম। এরপরে আমি ভেজে রাখা মশলাগুলোকে একটা মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি, এগুলোকে আমি খুব ভালোভাবে পেস্ট করব বলে। এবার মশলাগুলোকে আমি পেস্ট করে নেবো, যেহেতু এর মধ্যে গোটা গরম মশলা আছে, গরম মশলাগুলোকে পেস্ট করাটা দরকার, সেই জন্য আমি গোটা গরম মশলাগুলোকে পেস্ট করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি। আর তাছাড়াও টমেটোটা তো গলে গেছিলো, সঙ্গে আর যেগুলো মশলা ছিল সেগুলো পেস্ট করাটা আমার কাছে মেন ছিল, তো সেই জন্য আমি এগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি বাটার। বাটারটা আমি পরিমাণ মতো দিয়েছি, যেহেতু পনির বাটার মশলা রেসিপি তাই এর মধ্যে বাটারটা তো মেন, বাটার দিতেই হবে। তো বাটার দিয়ে নেওয়ার পর তারপরে আমি যে পেস্ট করে রাখা যে মশলাটা আছে, যেগুলো আমি ফার্স্টে ফ্রাই করেছিলাম, সেই সমস্ত পেস্ট করা মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর একটু ফুটতে ফুটতে আমি আবারও এর মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে নিয়ে আমি এবার এটাকে আর একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আমি এটা নিরামিষভাবে করছি বলে আমি এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ দিইনি। আপনারা যদি নিরামিষভাবে না করে আমিষভাবে করতে চান তো এর মধ্যে কিন্তু পেঁয়াজ দিতে পারেন। আর পনির বাটার মশলার পনিরগুলো কিন্তু ভাজা হয় না, ফ্রাই হয় না। তো আমি এখানে যে ধুয়ে রেখেছিলাম পনিরগুলো, সেই পনিরগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমি এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ফোটাতে দিয়ে দিব, তাহলে রেডি হয়ে যাবে কিন্তু আমার পনির বাটার মশলার রেসিপি। পনিরগুলোকে গ্রেভির মধ্যে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার গ্রেভিটাকে ফুটতে দেবো। একটুখানি শুকিয়ে আসার পর, মানে যেটুকু জল আমি দিয়েছি সেই জলটা শুকিয়ে আসলে আমি নামিয়ে দেবো। তো গ্রেভিটা শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার গ্রেভিটা শুকিয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে নিলাম। ফ্রেশ ক্রিম যদি আপনাদের কাছে না থাকে তো আপনারা স্কিপ করে যেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
যায় সেটা আমাকে আর তোকে বোঝাতে হবে না।
তো ফ্রেশ ক্রিম আমি এর মধ্যে দিয়ে নিলাম, দেখতে সুন্দর লাগবে আর মিষ্টি মিষ্টি একটা ভাব আসে তার জন্য। আর হ্যাঁ, মিষ্টি যদি পনির বাটার মশলা যেহেতু একটা মিষ্টি মিষ্টি রেসিপি, তো প্রথমে যখন মশলাটা আমি ফ্রাই করেছিলাম তখনই কিন্তু আপনারা চাইলে একটু বেশি পরিমাণে চিনি দিয়ে নিতে পারেন।
তো এই ছিল আজকে আমার রেসিপি। রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। খুব সহজেই আমি পনির বাটার মশলা বানিয়েছি আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট আমার অবশ্যই কাম্য, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে আমাকে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আর আপনারা কারা কারা পনির বাটার মশলা খেতে ভালোবাসেন। আর যদি আমার ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি থাকে সেটাও আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো এরপর থেকে সে আমার ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে নেওয়ার। আপনাদের লাইক, আপনাদের সাবস্ক্রাইব এই সমস্ত কিছু যদি আমি পাই তো আমি চেষ্টা করবো আপনাদের জন্য পরবর্তীতে আরও সুন্দর রেসিপি ট্রাই করার। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে আরেকটা দারুণ রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।